আলহামদুলিল্লাহ, এই যে দেখতে পারতেছেন আমাদের দামতুয়া ঝর্ণা। আমরা এই ঝর্ণাটা দেখার জন্য দুই দিন কষ্ট করে ট্রেক করেছি। আলহামদুলিল্লাহ ভরপুর পানি পাইছি। পিছনে দেখতে পারতেছেন আমার বন্ধুরাও এখানে আছে, তাদেরকে আমরা নিয়ে আসছিলাম। এই যে এটা হলো দামতুয়া, দামতুয়ার যে দ্বিতীয় ঝর্ণা, দুইটা ঝর্ণা এখানে দামতুয়ার। হ্যাঁ, এই দুইটা ঝর্ণা। এখানে ঝিরিটাও আসলে খুব সুন্দর, আপনারা যদি দেখেন তাহলে খুব ভালো লাগে আপনাদের। এই যে আমার পিছনে একটা প্রজাপতি উঠতেছে, কি সুন্দর লাগতেছে। এই তো মাশাআল্লাহ, কি সুন্দর লাগতেছে। আমার নাকের মধ্যে বসছে, দেখতে পারতেছেন? এই যে দেখেন কি সুন্দর করে আমার নাকের মধ্যে প্রজাপতিটা এসে বসছে। এই যে পিছনে আমাদের ঝিরি, এখানে ঝিরির মধ্যে আমার এই যে এখানে আবু সুফিয়ান আসতেছে, মানে খুব সুন্দর। এই যে ঝর্ণাটা আসলে কি বলবো, অস্থির লাগতেছিল জিনিসগুলো প্রত্যেকটা, এবং অনুভূতিগুলো খুব ভালো ছিল। আল্লাহ তাআলার কাছে শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে খুব সুন্দরভাবে ঝর্ণাটা দেখার মতো তৌফিক দান করেছেন। এই জন্য আমরা আসলে আল্লাহ তাআলার কাছে কৃতজ্ঞতা আদায় করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।